মেকানিক্যাল একটা ডিসঅর্ডার হয়েছে ডিউ টু হেভি ইনফ্লো অ্যান্ড প্রেসার অফ দি ওয়াটার ফ্লো একদিকে মেঘ ফুটো হয়ে বৃষ্টি পড়ছে আরেকদিকে কনজেশন বাই রিলিজ অফ ডিভিসি ওয়াটার সব নদীগুলোই ফুলে এত বড় উঁচু হয়ে গেছে আপার ক্যাথমেন্টে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে ছাব্বিশ বছর আগে এরকম একটা ঘটনা ঘটেছিল তো আমার তো পাবলিক লাইফ বাহান্ন বছর চুয়াল্লিশ বছরে মেলেগিরি করছি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মিনিট টু মিনিট নজরে রেখেছেন দেখুন সব দাঁড়িয়ে আছে এসি মিস্টার জ্যান ডিএম সাহেব অ্যাডিশনাল এসপি সব অল অফ মাই ডিপার্টমেন্ট কাম হিয়ার যে আহমেদ আমাদের প্রফেসর আইআইটি রুরকি সেন্ট্রাল ওয়াটার কমিশনের ডাইরেক্টর ডেপুটি ডাইরেক্টর কিচ্ছু আমরা বাদ রাখছি না মুখ্যমন্ত্রী বলেছেন আমরা হারব না মানুষের পাশে দাঁড়িয়ে জিতব মানুষকে রক্ষা করব। এই ব্যারেজ উনিশশো পঞ্চাশ সালে তৈরি হয়েছিল সাহেব আজকে কেন্দ্রীয় সরকার ড্রিপ প্রজেক্টে যদি টাকা নেওয়ার জন্য অনুমতি দিতেন উনিশ থেকে বাইশের মধ্যে তাহলে আমরা অনেক দিন আগে কাজ শুরু করে দিতে পারতাম যখন দেখলাম ওরা আর দেবে না বাংলাকে কিছু তখন আমরা শুরু করেছি এবং আর্লিয়েস্ট পয়েন্টে আমরা টেন্ডার করতে করেছি তার কিছু ত্রুটি ছিল আমি টেন্ডার করেছি তারপরে বৃষ্টি নেমে গেল আমাদের জুলাইয়ের লাস্ট উইক এটা শেষ হওয়ার কথা ছিল এমন করে বৃষ্টি কিছু করার নেই প্রকৃতিকে তো চেন দিয়ে বেঁধে রাখতে পারবো না আমরা তাই একদিকে উপরওয়ালাকে প্রার্থনা করছি বৃষ্টি থামাও আরেকদিকে আমাদের ইঞ্জিনিয়ার স্কিলকে কাজে লাগিয়ে অল অ্যাডভাইস মাথায় রেখে আমরা পাবলিক সেক্টর আন্ডারটেকিং বেঙ্গলের ম্যাকিনটস বার্ন তার বাছাই করা বেস্ট কোয়ালিটির এজেন্সি আমাদের সাহেব আছেন মিস্টার জয়েন অ্যাডিশনাল চিফ সেক্রেটারি ডিএম আমাদের পুলিশ প্রশাসন জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন আমাদের বীরভূমের মানুষের আশীর্বাদ এবং আপনারা সাংবাদিক ভাই বীরভূমের ছেলে আপনাদেরও শুভেচ্ছা প্রার্থনা করি চলুন কাঁধে কাঁধ মিলিয়ে কাজটা হোক ব্যারেজটাকে আমরা এই মনসুন সিজনে রক্ষা করি তারপর এটাকে এন্টায়ার রিপেয়ারের কথা ভাববো এবং অন্যান্য ব্যারেজগুলোর হেলথ চেক আপও করবো আমরা মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনে এখানে চলে এসছি পাঁচ লক্ষ ষাট হাজার একর জমিতে জল দিতে হয় রবি এবং মাথায় রাখতে হচ্ছে বীরভূম পাঠক মুর্শিদাবাদ পাট পূর্ব বর্ধমান আসুন প্রার্থনা করি বৃষ্টি তুমি একটু থামো কাজটা করতে দাও কি সাংঘাতিক আমরা একসঙ্গে কাজ করছি এবং পঁচাত্তর বছর বয়স হয়ে গেছে এই বুড়ো ব্যারেজের এই বুড়ো ব্রিজে আমাদের মুখ্যমন্ত্রী সবটাই নজর রাখছেন